নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি শিলিগুড়ি পানিট্যাঙ্কি মোড়ে এবং আজ বিশ্ব হিন্দু পরিষদের মিছিল, সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। আর কিছুক্ষণের মধ্যেই বিশ্ব হিন্দু পরিষদের এই মিছিল কিন্তু রওনা হবে। শিলিগুড়ির বিভিন্ন জায়গা পরিক্রমের কথা রয়েছে, তবে এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে পুলিশ পারমিশন কিন্তু পাওয়া যায়নি এই মিছিলের জন্য। এই মুহূর্তে উপস্থিত রয়েছি আমরা ঠিক পানিট্যাঙ্কি মোড়ে। পানিট্যাঙ্কি মোড় থেকে আজ এসডিও অফিস পর্যন্ত যাওয়ার কথা ছিল এই মিছিলের, তবে এখনো পর্যন্ত পুলিশ পারমিশন কিন্তু পাওয়া যায়নি। কি হয় সেটা কিন্তু দেখার বিষয় রয়েছে, আমরা চেষ্টা করব। আজকে তো আপনাদের মিছিল, মূল দাবিগুলো কি রয়েছে আর পুলিশ পারমিশন কি পেয়েছেন?
বিশ্ব হিন্দু পরিষদ পুরা দেশ ভরে একটা বিরোধ প্রদর্শন করতেছে যে ওয়ার্ক ওয়াকফ বিলে ওয়াকফ বিল যে বিরোধে पूरा जे वक्फ बोल को बिल को लेकर जो बहाने से हिंदुओं पर अटैक अत्याचार हो रहा है, इसका हम लोग कभी भी बर्दाश्त नहीं करेंगे। इसके लिए पुलिस प्रशासन और पश्चिम बंगाल सरकार जिम्मेदार है। हम महामहिम राष्ट्रपति को एक डेपुटेशन देंगे कि इसको अति विलंब अंकुश लगाकर पश्चिम बंगाल सरकार को बर्खास्त किया जाए, एन आई ए जांच हो और जिसके जो भी इसके पीछे षड्यंत्रकारी है उसको अरेस्ट कर कर कैपिटल पनिशमेंट दिया जाए।
आज तो आप लोगों का सिलीगुड़ी का जो मिছিল है, इसका क्या परमिशन पुलिस दे रहे है या
पुलिस परमिशन नहीं दे रहे। हम लोग पुलिस का मान सम्मान रखते हुए अधिकारी यहाँ प्रेजेंट है, हम लोग उनकी बात रख रहे हैं, हम लोग आगे नहीं बढ़ेंगे। हमारे कुछ कार्यकर्ता यहाँ से जाएंगे, उनको एस डी ओ में डेपुटेशन दे के आएंगे।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি পানিট্যাঙ্কি মোড় থেকে। শিলিগুড়ি পানিট্যাঙ্কি মোড়ে এই মুহূর্তে কিন্তু পুলিশে পুলিশে ছয় লাভ, সেই চিত্রটা আমরা তুলে ধরবো আপনাদের সামনে। একদিকে বিশ্ব হিন্দু পরিষদের মিছিল, বেশ কিছু দাবি রয়েছে, দাবিগুলো সরাসরি আমরা তুলে ধরলাম। বিশাল পুলিশ বাহিনী মোতায়েন এই মুহূর্তে শিলিগুড়ি পানিট্যাঙ্কি মোড়ে এবং বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে এবং তার পাশাপাশি জল ক্যানন থেকে শুরু করে ওয়াটার ক্যানন থেকে শুরু করে সমস্ত কিছু নিয়ে কিন্তু এই মুহূর্তে মোতায়েন বিশাল পুলিশ বাহিনী, লাঠিধারী পুলিশ থেকে র্যাব, লাঠিধারী পুলিশ থেকে শুরু করে র্যাব সমস্ত কিছু কিন্তু মোতায়েন রয়েছে। বিশ্ব হিন্দু পরিষদের এই যে মিছিল, সেই মিছিলের কিন্তু কোনো রকম পারমিশন পাওয়া যায়নি, পুলিশ পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কোনো পারমিশন দেওয়া হয়নি, এমনটাই কিন্তু বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে জানানো হলো। এবং ওনারা কিন্তু জানাচ্ছেন যে পুলিশের যে বক্তব্য, সেই বক্তব্য তারা মেনে নিচ্ছেন এবং তারা এই মিছিল কিন্তু এগিয়ে নিয়ে যাবে না। এখান থেকে চার থেকে পাঁচ জনের একটি দল এসডি অফিসে যাবে, এমনটাই কিন্তু জানানো হচ্ছে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। ধীরে ধীরে পুলিশ বাহিনী কিন্তু এগিয়ে চলছে বিশ্ব হিন্দু পরিষদের মিছিলের দিকে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। একদিকে বিশ্ব হিন্দু পরিষদ এবং অপরদিকে রয়েছে বিশাল পুলিশ বাহিনী দাঁড়িয়ে। বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে কিন্তু তারা জানাচ্ছেন যে তারা এই র্যালি আজকে এখান থেকে আর এগিয়ে নিয়ে যাবেন না। পুলিশ প্রশাসনের যে বক্তব্য তারা মেনে নিচ্ছেন। তাদের চার থেকে পাঁচ জনের একটি প্রতিনিধি দল আজ এসডিও অফিস যাবে এবং এসডিও মাধ্যমে দেশের রাষ্ট্রপতিকে একটি চিঠি তারা প্রদান করবেন। গোটা দেশ জুড়ে আজকে বিশ্ব হিন্দু পরিষদের এই মিছিল কিন্তু চলছে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি এই মুহূর্তে শিলিগুড়ি পানিট্যাঙ্কি মোড় থেকে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। বিশাল পুলিশ বাহিনী এবং তার পাশাপাশি বিশাল পুলিশ বাহিনী দ্বারা কিন্তু রুখে দেওয়া হয়েছে এই মুহূর্তে বিশ্ব হিন্দু পরিষদের এই মিছিল। সরাসরি সেই লাইভ আপডেট আমরা এই মুহূর্তে তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরো নানা আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।